Medical college হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তার একাধিক কুকীর্তির খবর ইতিমধ্যেই সামনে এসেছে এবং ইতিমধ্যেই আরও বেশ কিছু খবর জানতে পারা যাচ্ছে। ক্যানিংয়ে বিলাসবহুল অট্টালিকার খোঁজ মিলল। কয়েকশো বিঘা জমিতে সন্দীপ ঘোষের অট্টালিকার খোঁজ মিলেছে। সঙ্গীতা সন্দীপ ভিলা। জানতে পারা যাচ্ছে প্রচুর জমি, অর্থাৎ কয়েকশো বিঘা জমিতে সন্দীপ ঘোষের এই অট্টালিকা। চক্ষু চড়ক গাছ ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকদের, কারণ একাধিক আর্থিক দুর্নীতির অভিযোগ ইতিমধ্যেই সামনে এসেছে, সিবিআই তাকে অ্যারেস্টও করেছে। এবার একের পর এক কুকীর্তি সামনে আসছে। অর্থাৎ এই যে ভিলা, অর্থাৎ সঙ্গীতা সন্দীপ ভিলা ক্যানিংয়ে কয়েকশো বিঘা জমির ওপর গড়ে উঠেছিল। স্থানীয় বাসিন্দারা বলছেন যে এখানে আসতেন, তবে দিনের দিন ফিরে যেতেন। এইরকম একাধিক তথ্য উঠে আসছে। আমরা এই বিষয়ে আরো জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, এই যে ক্যানিংয়ে কয়েকশো বিঘা জমির ওপর গড়ে ওঠা সঙ্গীতা সন্দীপ ভিলা, কবে এই ভিলা কিনেছিলেন সন্দীপ ঘোষ, আর কি কি তথ্য উঠে আসছে, স্থানীয় বাসিন্দারাই বা কি বলছেন?
দেখো ইন্দিরা, যেমনটা জানা যাচ্ছে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে যে বছর আড়াই তিনেক আগে কার্যত এই বাংলো গড়ে তোলা হয়েছিল এই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দু নম্বর ব্লকের অন্তর্গত নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সন্দীপ ঘোষ এবং তার বন্ধু বান্ধব তারা এখানে আসতেন, তার আত্মীয় পরিজন তারাও এখানে আসতেন। সকালবেলা সন্দীপ ঘোষ এবং তার পরিবার পরিবর্গ বা পরিজনরা তারা এখানে আসতেন এবং সারা দিন এখানে কাটাতেন। এখানে রান্না বান্না হতো, খাওয়া দাওয়া হতো। তারপর সন্ধ্যে নামার ঠিক আগে সন্দীপ ঘোষ বেরিয়ে যেতেন। এলাকার মানুষদের দাবি এই যে বাংলো বাড়িটা সেটা দু বিঘে জমির উপরে তৈরি, কিন্তু এর আশপাশে যে জায়গা আছে সেগুলোও কার্যত সন্দীপ ঘোষের এবং এখানে প্রচুর জমি তিনি কিনে রেখেছেন এবং এই জমি দীর্ঘদিন ধরেই কেনা রয়েছে। বাংলোর জমিটাও দীর্ঘদিন ধরে কেনা ছিল, কিন্তু বছর তিনেক আগে এই বাংলো তৈরির কাজ শুরু হয় এবং এই বছর আড়াই তিন বছর ধরেই এই কার্যত এই বাংলোতে আসা যাওয়া যাওয়া করতেন সন্দীপ ঘোষ। আর শেষ এসেছিলেন মাস তিনেক আগে, তেমনটাই কিন্তু সূত্রের খবর। এবং এই বাংলোর যিনি কেয়ারটেকার রয়েছেন তার সাথে যখন আমরা কথা বলি, উনি জানিয়েছেন যে সন্দীপ ঘোষের সাথে তার মাঝে মধ্যেই কথা হতো, ফোন করে খোঁজ খবর নিতেন তিনি বাংলোতে ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ হচ্ছে কিনা, ঠিকমতো বাংলোর গাছপালাগুলো পরিচর্যা করা হচ্ছে কিনা, সেই সমস্ত খোঁজ তিনি নিতেন। আর যখন আসতেন এখানে তখন কখনো হয় বাবা মা, কখনো শ্বশুর শাশুড়ি, কখনো স্ত্রী পুত্র সহ অন্যান্য বন্ধু বান্ধবদেরকে নিয়ে তিনি এখানে আসতেন। সারাদিন থেকে সময় কাটাতেন, কিন্তু কোনোদিন এখানে রাত কাটাননি। রাত হওয়ার আগেই কার্যত এখান থেকে ফিরে যেতেন।
যে জায়গাতে এই বাংলোটা তৈরি হয়েছে সেই জায়গাটা একেবারে সোনারপুর লাগোয়া এলাকা, অর্থাৎ শহর কলকাতা থেকে খুবই কাছে বলা যেতে পারে এবং যাতায়াতের সুবিধা যথেষ্ট পরিমাণে এই এখানে এখানে ছিল এবং সেই কারণেই কার্যত এত বড় জায়গার উপরে এই বিলাসবহুল বাংলো তিনি তৈরি করেছিলেন। এবং এই বাংলোকে বাংলোটাকে স্থানীয় কিছু যুবক তারা খামার বাড়ি হিসাবেও কিন্তু এটার পরিচর্যা করতে, এখানে হাঁস মুরগি থেকে শুরু করে অন্যান্য গবাদি পশু সেগুলো কিন্তু এখানে প্রতিপালন হতো, তেমনটাই কিন্তু স্থানীয়রা জানাচ্ছেন। এবং দীর্ঘদিন ধরেই কিন্তু এই কাজ চলছে। তবে এলাকার মানুষজন তাজ্জব হয়ে গিয়েছে যখন আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষের নাম জড়িয়েছে এবং এলাকার মানুষের দাবি যে এই নাম জড়ানোর পর থেকে কার্যত সন্দীপ ঘোষ তিনি কিন্তু এখানে আর আসেননি, এখানকার কারোর সাথে কিন্তু তিনি যোগাযোগ আর করেননি, তেমনটাই কিন্তু এলাকার মানুষজন জানাচ্ছেন।
তুমি আমাদের সঙ্গে থাকো প্রসেনজিৎ, আমরা একবার শুনি যে স্থানীয় বাসিন্দা কি বলছেন।
ইন্দিরা।
আসুন, দুজন বাসিন্দা, তাদের বক্তব্য আমরা পেয়েছি, শোনাবো আপনাদের।
এটা দু বিঘা আছে।
দু বিঘে জায়গার উপরে।
হুম।
এ কতদিন হয়েছে বাড়িটা?
বাড়িটা হয়েছে বছর তিনিক।
আচ্ছা, এখানে কে থাকে?
এখানে কেউ থাকে না, ওই মাঝে মধ্যে ওই ডাক্তারবাবু ফ্যামিলি নিয়ে আসতো, সকালের দিকে আসতো, সন্ধ্যের দিকে আগে চলে যেত।
মানে কখন এখানে রাত কাটিয়েছে?
না, এখানে কোনোদিন রাত কাটায়নি।
মানে ফ্যামিলির মধ্যে কারা কারা থাকা?
ফ্যামিলি ওনার মা আসতো, ওনার বাবা আসতো, ওনার ওয়াইফ আসতো, ওনার বন্ধু বান্ধব কিছু আসতো।
আচ্ছা, মাঝে মধ্যে এখানে আসতো।
হ্যাঁ
মানে এখানে কি এসে মানে খাওয়া দাওয়া করে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করতো, সবসময় খাওয়া দাওয়া করতো না, আবার আসতো ঘন্টা খানেকের মধ্যে ফের চলে যেত।
আচ্ছা, কখনো আপনার সাথে কথা বলেছে?
হ্যাঁ, করতো।
কথা মানে ওনার কথাবার্তা শুনে কীরকম মনে হয়েছিল?
মানে এমনি কথাবার্তা শুনে কী করবো, মানে কথাবার্তা শুনে আমি গেটে থাকি, গেটে থেকে আসে, গেট খুলে দিয়ে চলে আসে।
আচ্ছা
আমি তো অ্যাকচুয়াল গেটে ডিউটি করি।
আচ্ছা।
আমরাও শুনেছি, হ্যাঁ, কিনেছিল তো আমাদের জানা না, যখন কাজ হয় তারপরে আমরা জানতে পারি যে আরজিকর মেডিকেলের উনি সুপার, সেই যাতায়াত করতো, উনি আসতো, ফ্যামিলি নিয়ে আসতো, দশটা এগারোটার আসতো, চারটে সাড়ে তিনটে ওই টাইমে বার হয়ে চলে যেত।
আচ্ছা, মানে পুরো ফ্যামিলি নিয়ে আসতো, সারাদিন থাকতো।
হ্যাঁ,
কি মনে হয় রাতেও থাকতো নাকি না?
না রাতে দেখলাম বিকালবেলাই বার হয়ে যেত।
আচ্ছা, কোনো কি নার্স বা ডাক্তার যারা রয়েছে তারা কি আসতো কিছু?
না, ওগুলো চোখে পড়বে। ফ্যামিলি নিয়ে আসতো, বাবা ওনার ওয়াইফ আসতো।
আচ্ছা, মানে গেস্ট হাউসটা কিনেছিল কতদিন আগে কিনেছে বলে মনে হয় তাও?
হ্যাঁ, অনেক আগে কিনেছিল, তা যে কোম্পানি থেকে কিছুটা তৈরি করে দিয়েছিল, তারপরে উনি খরচা করে কিছু।
অর্থাৎ এই যে এই ভিলা, অর্থাৎ সঙ্গীতা সন্দীপ ভিলা কিছুদিন আগেই এখানে তৈরি হয়েছিল। প্রসেনজিৎ, যেটা বলা হচ্ছে যে প্রচুর জমি রয়েছে এখানে, কয়েকশো বিঘা জমির ওপর অবস্থিত এই ভিলা, আনুমানিক তার মূল্য কত কি বল জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে সন্দীপ ঘোষের যে বাংলোটা সেটা কার্যত তিনতলা একটি বাংলো, সেটি দু বিঘা জমির উপরে বাংলোটা তৈরি এবং আশপাশে যে জমি সন্দীপ ঘোষের রয়েছে বলে মনে করা হচ্ছে তাতে কিন্তু স্থানীয় মানুষজনদের যেমনটা দাবি যে কয়েক কোটি টাকার কিন্তু সম্পত্তি এখানে রয়েছে। তার কারণ যে বাংলোটা তৈরি হয়েছে সেই বাংলোটাই প্রায় এক কোটি টাকার উপরে দাম হতে পারে এমনটা কিন্তু তারা মনে করতেন। পাশাপাশি যে জমি এখানে রয়েছে পাশেই বড় বড় পিচের রাস্তা, যে পিচের রাস্তা থেকে সামান্য পা এগোলেই এই বাংলোটা ঢোকা যায়, অর্থাৎ একেবারেই মূল রাস্তার গায়ে হওয়ার কারণে এখানকার জমির দামও কিন্তু যথেষ্ট বেশি। দু বিঘা জমির উপরে বাংলো তৈরির পাশাপাশি এলাকায় প্রচুর জমি তার নামে কেনা রয়েছে তেমনটা কিন্তু স্থানীয়রা জানাচ্ছেন। যদিও এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু তেমন কিছু জানা যায়নি। পঞ্চায়েতের তরফ থেকে জানা গিয়েছে যে দু বিঘা জমি কেনা হয়েছিল এবং সন্দীপ ঘোষ এই বাংলো সেই দু বিঘা জমির উপরেই করেছেন, তেমনটা কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু আশপাশের জমি সন্দীপ ঘোষের নামে কেনা হয়েছে কিনা সে বিষয়ে কিন্তু কোনো তথ্য পঞ্চায়েতের তরফ থেকে পাওয়া যায়নি। এই বাংলো সন্দীপ ঘোষের কিনা সেই বিষয়টি কিন্তু আমরা প্রায় এক সপ্তাহ আগে জানতে পারি এবং আমাদের স্থানীয় সূত্র মারফত আমরা জানতে পারি যে এখানে একটি বাংলো রয়েছে যেখানে সন্দীপ ঘোষ আসা যাওয়া করতো। কিন্তু সেদিন থেকেই পঞ্চায়েতের কাছে আমরা খোঁজখবর শুরু করেছিলাম যে এই বাংলোটার মালিকানা কার, এই বাংলোটি আদৌ কে থাকেন, কে আসেন, কে যান, এই বাংলোটির ট্যাক্স পঞ্চায়েতে দেওয়া হয় কিনা। সেই সময় কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে আমাদেরকে মিসগাইড করা হয় এবং বলা হয় যে এই বাংলো সন্দীপ ঘোষের নয়, সন্দীপ ঘোষের কোনো নাম এই বাংলোর সাথে জড়িত নয়, তেমনটা কিন্তু তখন জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু পরে সূত্র মারফত জানা যায় যে এই বাংলোর মালিকানা রয়েছে সন্দীপ ঘোষ এবং তার স্ত্রী সঙ্গীতা ঘোষের নামে এবং বাংলোটির নাম সঙ্গীতা সঞ্জীব ভিলা। এবং এই ভিলাতে সন্দীপ ঘোষ তার পরিবার নিয়ে আসা যাওয়া করতেন, এমনটা কিন্তু গত কয়েকদিন ধরেই যখন আমরা এলাকার সাধারণ মানুষজনের সাথে কথা বলছিলাম তখন কিন্তু তারা জানাচ্ছিলেন। ধীরে ধীরে যখন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলো তখন কিন্তু সাধারণ মানুষ সন্দীপ ঘোষকে আইডেন্টিফাই করলেন। এই এলাকার যেহেতু প্রত্যন্ত এলাকা, সাধারণ মানুষ তারা এত সমস্ত কিছু জানেন না, তারা কিন্তু সন্দীপ ঘোষকে যখন টিভির পর্দায় দেখলেন যে এই সন্দীপ ঘোষই সেই সন্দীপ ঘোষ যে কিনা এই এলাকাতে আসতেন, তখনই কিন্তু তারা আইডেন্টিফাই করলেন এবং তারা বললেন যে এই সন্দীপ ঘোষেরই বাংলো এটা এবং তিনি মাঝে মধ্যেই স্ত্রী সন্তান এবং পরিবার পরিজনদেরকে নিয়ে কিন্তু এখানে আসতেন এবং এখানে এসে সারা দিন এখানে মাঝে মধ্যে কাটাতেন, বিশেষ করে ছুটির দিনগুলোতে তিনি আসতেন, তেমনটাই কিন্তু স্থানীয়রা জানাচ্ছেন। ইন্দিরা,
একদমই তাই, এবং বেশ কয়েক বিঘা জমির ওপর গড়ে ওঠা এই বাংলো এবং স্থানীয় বাসিন্দারা বলছেন কোটি কোটি টাকার সম্পত্তি, তবে এখানে আর কোনো জমি কেনা আছে কিনা সেই বিষয়ে অবশ্য কিছু জানতে পারা যায়নি। প্রসেনজিৎ, একটা কথা বলো, এই যে এই বাংলো যেটা বেশ সাজানো গোছানো একটা জায়গা, কবে গড়ে উঠেছিল, কত বছর আগে এই বাংলোটা তিনি তৈরি করিয়েছিলেন, জমিটাই বা কবে কেনা হয়েছিল, রেজিস্ট্রেশনের কাগজপত্রই বা কি বলছে, সেগুলো কি জানতে পেরেছো সেই বিষয়ে?
দেখো, রেজিস্ট্রেশনের কাগজপত্র কিন্তু কোনোভাবে আমরা পাইনি হাতে এবং সে বিষয়ে জানতে পারিনি। তবে পঞ্চায়েত সূত্র মারফত জানা যাচ্ছে যে এই জমিটি কার্যত বছর তিন থেকে সাড়ে তিন বছর আগে জমিটি হস্তান্তর হয়েছিল। জমিটির নামে যে ট্যাক্স সেটা সন্দীপ ঘোষ এবং সঙ্গীতা ঘোষের নামেই কিন্তু পঞ্চায়েতে জমা করা হয়েছিল, তেমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এই বাংলোটি বিগত প্রায় আড়াই তিন বছর আগে গড়ে ওঠে এবং আড়াই বছর আগে থেকেই কার্যত এই বাংলোতে কেয়ারটেকার নিযুক্ত করা হয়। সেই কেয়ারটেকারও বাড়ির কিন্তু রীতিমতো পরিচর্যা করতেন এবং তার সাথে আমরা কথাও বলেছিলাম। তিনি জানিয়েছেন যে সন্দীপ ঘোষ এই বাংলোতে আসতেন এবং এই সন্দীপ ঘোষের সাথে তার মোটামুটি প্রায় সময়ই কথা হতো। বাংলোর পরিচর্যা তিনি ঠিকঠাক করছেন কিনা সে বিষয়ে মাঝে মধ্যে ফোন করে খোঁজ খবর নিতেন তিনি এবং এই বাংলোতে যে গাছপালা আছে সেগুলো ঠিকমতো পরিচর্যা করছেন কিনা সেগুলোও খোঁজ দিতেন। ফলে এই বাংলোতে যে সন্দীপ ঘোষের যাতায়াত ছিল সেটা যেমন ঠিক, এবং বাংলোটি প্রায় আড়াই বছর আগে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছিল এবং তারপর থেকেই এখানে কেয়ারটেকার নিযুক্ত করা হয়েছিল, তেমনটা কিন্তু জানা যাচ্ছে। অন্যদিকে এই বাংলোতে যে সমস্ত আসবাবপত্র রয়েছে সেগুলোও কিন্তু উচ্চমার্গের আসবাবপত্র, দামি আসবাবপত্র রয়েছে, তেমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। যেহেতু বাংলোর মধ্যে প্রবেশের কোনো রকম অনুমতি পাওয়া যায়নি, তাই ভেতরের ছবি কিন্তু আমরা তুলে ধরতে পারিনি দর্শকদের জন্য। ইন্দিরা।
আমাদের সঙ্গে থাকো প্রসেনজিৎ, আমরা শোনাই যে পঞ্চায়েত প্রধান তিনি কি বলছেন, শুনুন।
আচ্ছা, আমরা ওখানে জামিনী একটা প্রজেক্ট আছে, সে একশো বিঘের মতো প্রায় কিনেছেন উনি, জামিনী প্রজেক্ট করেছেন। সেখানে একটা ডাক্তারবাবু এসে, না সন্দীপ ঘোষ না, জামিনী প্রজেক্ট, এর মালিক হচ্ছে কি না সঞ্জীব চক্রবর্তী।
মানে কি সন্দীপ ঘোষ কিনেছেন? আচ্ছা।
সঞ্জীব চক্রবর্তী।
আচ্ছা,
ওনার কাছে প্রায় দু বিঘে জায়গা নিয়ে উনি একটা বাংলা মতো করে আছে। তবে কে এসছে জানি না, ডাক্তারবাবু এসছে শুনেছিলাম, তা আমরা খুশি হয়েছিলাম যে আমাদের এলাকায় একটা ডাক্তার আসছে ভালো। তারপরে দেখা গেল এই আর্থিক দুর্নীতির সাথে উনি যুক্ত।
মানে তখন প্রথমে জানতেন না যে ওই সন্দীপ ঘোষ?
না, প্রথমে আমরা জানতাম না ওই সঞ্জীব ঘোষ, এখন জানতে পারছি ওই সঞ্জীব ঘোষ। প্রায় চার পাঁচ বছর আগে উনি জায়গাটা জমি নিয়ে আমাদের কাছ থেকে বা একশো বিঘে প্রজেক্টের উপরে দু বিঘে জায়গা নিয়েছিল।
আর এখানে ওনার বাড়িতে যে ছেলেটা প্রজেক্টের মানে কেয়ারটেকার হিসেবে কাজ করে, এই ঘটনার পর কি তার সাথে আপনাদের কোনো কথা হয়েছে, কারা আসতো যেত এরকম কিছু?
না, ওর সঙ্গে আমরা জিজ্ঞেস করেছিলাম, গতকালই জিজ্ঞেস করেছিলাম। জিজ্ঞেস করার পরে উনি বলেছেন যে ডাক্তারবাবুর ফ্যামিলি নিয়ে আসতেন, কখন ওনার মা বাবা আসতো, সিঙ্গেল আসতো না কোনোদিন, উনি ফ্যামিলি নিয়ে আসতো, এসে ঘুরে চলে যেত, পরিবার নিয়ে আসতো এবং ঘুরে চলে যেত।
মানে যখনই আসতো পরিবার নিয়ে আসতো।
প্রসেনজিৎ, ইতিমধ্যেই নানা রকম আর্থিক দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সিবিআই ইতিমধ্যেই তাকে গ্রেফতার করেছে, একাধিক আর্থিক দুর্নীতির বিষয় সামনে এসেছিল। তাহলে একটা বিষয় বলো যে এলাকার মানুষজন তারাই বা কি বলছেন যে একজন প্রিন্সিপাল, যিনি rg kar medical college হাসপাতালের প্রিন্সিপাল, তার পক্ষে এত বড় একটা বাংলো, দু বিঘা জমি এবং আরো জমি রয়েছে কিনা সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়, কিভাবে সম্ভব? মানে তার যে আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত, ইতিমধ্যেই সিবিআই গ্রেফতার করেছে, আর কোথাও এরকম কিছু রয়েছে কিনা? কিভাবে সম্ভব এত জমি জায়গা এত কিছু করা? স্থানীয় বাসিন্দারা কি বলছেন?
দেখো দেখো একেবারে স্থানীয় বাসিন্দারাও কিন্তু আজকে এই প্রশ্নটাই তুলেছেন। তাদের সাথে যখন আমরা কথা বলছিলাম তখন কিন্তু তারা দাবি করেছেন যে সিবিআই যেহেতু আর্থিক দুর্নীতি মামলা সন্দীপ ঘোষের এনেছেন এবং সে বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে, সেই এই যে এত বিশাল বড় বাংলো, এত বড় জায়গা জমি, তার উপরে এইভাবে তিনতলা একটা বাংলো, বিলাসবহুল বাংলো বলা যেতে পারে, সেটি সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। এবং সন্দীপ ঘোষের মতো মানুষ যিনি কিনা সরকারি চাকরি করতেন, আরজিকর মেডিকেল কলেজের তিনি প্রিন্সিপাল ছিলেন, তার পক্ষেও এই বাংলো দাঁড় করানো কিন্তু সহজ কথা নয়। ফলে তার নাম যে আর্থিক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে তার কোথাও কেউ কিন্তু সত্যতা রয়েছে তেমনটা কিন্তু মনে করছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি যে নিশ্চয়ই তিনি কোনো রকম অনৈতিক কাজকর্ম করতেন, আর্থিক দুর্নীতি তার সাথে নিশ্চয়ই জড়িত রয়েছে, না হলে এত বড় বাংলো, এত বিলাসবহুল বাংলো, যে বাংলোতে তিনি রেগুলার থাকেন না, মাঝে মধ্যে আসেন, মাঝে মধ্যে হাওয়া পরিবর্তন করতে আসেন, সেই ধরনের বাংলো একটা তৈরি করা, সেটা মেনটেন করে রাখা, সেটা কিন্তু সহজ কথা নয়। ফলে তার নামের সাথে যে আর্থিক দুর্নীতির কথা জড়িয়ে গিয়েছে বা সিবিআই যেটা তদন্ত করে পেয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে আর্থিক দুর্নীতির অভিযোগে, সেই বিষয়টিতে কোথাও হলেও যেন সত্যতা রয়েছে তেমনটাই কিন্তু স্থানীয়দের দাবি। এবং তারাও চাইছেন যে সঠিক তথ্য উঠে আসুক, সঠিক তদন্ত হোক এবং যদি আর্থিক দুর্নীতির সাথে সন্দীপ ঘোষ জড়িত থাকে বা আরজিকরের ঘটনার সাথে যদি সন্দীপ ঘোষ জড়িত থাকে তাহলে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেই দাবি কিন্তু স্থানীয়রাও জানাচ্ছেন। ইন্দিরা।
আসুন আপনাদেরকে আরেকবার দেখাই, প্রসেনজিৎ তুমি আমাদের সঙ্গে থাকো, আপনাদেরকে আরেকবার দেখাই যে ক্যানিংয়ে যে বাংলো সঙ্গীতা সন্দীপ ভিলা, এই বাংলোই কিন্তু সন্দীপ ঘোষের এবং দু বিঘা জমির ওপর গড়ে উঠেছে এই বাংলো। এবং এখানে মাঝে মধ্যে আসতেন সন্দীপ ঘোষ তার পরিবার নিয়ে, দিনের বেলা এসে রাতে ফিরে যেতেন, কখনো রাত কাটাতেন না, এমনটাই কিন্তু বলছেন এলাকার বাসিন্দারা। এবং এই যে তার এই বাংলো, তার এই বিলাসবহুল যে বাংলো রয়েছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন এলাকার মানুষজন যে দু বিঘা জমির ওপর গড়ে ওঠা এই বাংলো রীতিমতো চক্ষু চড়ক গাছ, এবার একের পর এক তার কুকীর্তির হদিশ মিলছে। তার এই বাংলো যার দাম কয়েক কোটি টাকা, দু বিঘা জমির ওপর গড়ে উঠেছে এই বাংলো, যেটা দেখলে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠবে যে তাহলে যে তদন্ত শুরু হয়েছে, অর্থাৎ আর্থিক দুর্নীতির তদন্তে ইতিমধ্যেই সিবিআই তাকে গ্রেফতার করেছে, কোথাও কি আরও এইরকম কোনো সম্পত্তির হদিশ মিলতে পারে, সেই প্রশ্ন কিন্তু খুব স্বাভাবিকভাবে উঠে আসবে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে শিক্ষা দুর্নীতি মামলায়, অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় যে যখন গ্রেফতার করা হলো পার্থ চট্টোপাধ্যায়কে, তখন কিন্তু একের পর এক সম্পত্তির হদিশ মিলেছিল পার্থ চট্টোপাধ্যায়ের। এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকবে শান্তিনিকেতনের সেই অপা বাড়ি। এইরকমই এবার সন্দীপ ঘোষের এই ভিলা, অর্থাৎ সঙ্গীতা সন্দীপ ভিলা, যার সন্ধান মিলেছে ক্যানিংয়ে, এবং এই বিশাল বাংলো দু বিঘা জমির ওপর গড়ে ওঠা, যার দাম স্থানীয় বাসিন্দারা দাবি করছেন কয়েক কোটি টাকার সম্পত্তি রয়েছে। এইরকম একাধিক প্রশ্ন ইতিমধ্যেই উঠে আসছে। প্রসেনজিৎ, এই যে এত বড় একটা বাংলো, প্রচুর বিলাসবহুল সেই বাংলো, বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে, আর কোথাও কি বেনামে তার এইরকম কোনো সম্পত্তি কেনা আছে? আর কি আপডেট কিছু পাচ্ছ?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু নতুন করে কোনো তথ্য উঠে আসেনি যে সন্দীপ ঘোষের আর কোনো সম্পত্তি বা আর কোনো বাংলো বা এই ধরনের বাগান বাড়ি কোথাও রয়েছে কিনা এই ক্যানিং এলাকাতে, সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে তদন্ত চলছে, সিবিআই যেমন তদন্ত করছে, ইডিও তদন্ত শুরু করেছে ইতিমধ্যে এই ঘটনা, এবং আমরাও নজর রাখছি এই ধরনের কোথাও কোনো সম্পত্তির হদিশ নতুন করে পাওয়া যায় কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। তবে এলাকার মানুষজন যারা কিছুদিন আগে পর্যন্ত জানতেন না যে এই সন্দীপ ঘোষই আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, এবং তিনি এই এলাকাতে রয়েছেন, এরকম বিশাল একটা বিলাসবহুল বাংলো তৈরি করে রয়েছেন, সেটা কিন্তু এনারা আগে বুঝতে পারেননি। যখন বিষয়টি পরিষ্কার হয়, সামনে আসে, তখন কিন্তু এরাও এনারাও খানিকটা কিন্তু এই ঘটনাতে কিন্তু অবাক হয়ে যান যে এই যে মানুষটার নাম আর্থিক দুর্নীতির ঘটনায় জড়িয়ে রয়েছে, যে মানুষটার নাম আরজিকর কাণ্ডে জড়িয়ে রয়েছে, সেই মানুষটা তাদেরই একজন প্রতিবেশী, তাদেরই এলাকাতে একটি বাংলো তৈরি করেছেন, মাঝে মধ্যে এখানে আসতেন, ফলে তারা কিন্তু যথেষ্ট অবাকই হয়েছেন। আর সন্দীপ ঘোষের নতুন কোনো সম্পত্তি এই এলাকাতে রয়েছে কিনা সেটাও কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে। ইন্দিরা,
প্রসেনজিৎ, একটা কথা বলো যে একাধিক অভিযোগ উঠে এসেছিল, তার কুকীর্তির কথা সামনে এসেছিল, তাহলে কি সেই সমস্ত টাকাতেই, অর্থাৎ যে দুর্নীতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, সেই টাকাতেই কি গড়ে উঠেছিল এই বাংলো? খুব স্বাভাবিক এই প্রশ্নটা উঠে আসে।
দেখো, এই প্রশ্নটা তো এলাকার সাধারণ মানুষেরও, তার কারণ এইরকম একটি বিলাসবহুল বাংলো তৈরি করতে গেলে যত টাকার প্রয়োজন সেই টাকা তিনি কোথা থেকে পেলেন? তিনি rg kar medical কলেজের প্রিন্সিপাল ছিলেন, তিনি একটি ভালো বেতনের মাইনে পেতেন ঠিকই, কিন্তু নিজের যে লাইফস্টাইল আছে সেই লাইফস্টাইল, নিজের সন্তানদের পড়াশোনা, নিজের ফ্যামিলি মেনটেন করা, তার সেই সমস্ত বাদ দিয়েও এত বড় একটি বাংলো বাড়ি এত বড় একটি জায়গার উপরে তৈরি করা কিন্তু সহজ কথা নয়। ফলে এই বাংলো যে তৈরি করতে যে কোটি কোটি টাকা খরচ হয়েছে, সেই টাকা যে সৎ পথে আসেনি তেমনটাই কিন্তু ধরে নিচ্ছেন এলাকার সাধারণ মানুষ, এবং তারা দাবি করছেন যে এই বাংলো তৈরি করতে কয়েক কোটি টাকা খরচা হয়েছে এবং সেই কোটি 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 টাকা কিন্তু আর্থিক দুর্নীতির যে ঘটনায় সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে তার কোথাও কিন্তু সত্যতা নিশ্চয়ই রয়েছে, না হলে এত বড় একটি বাংলো তিনি কিভাবে তৈরি করলেন তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। ইন্দিরা।
চালাও।
আমি?
আরে আজকাল মেয়েরা প্লেন চালাচ্ছে।
আনমোল ড্রিমলাইট খাস্তা বিস্কুট খুব তাড়াতাড়ি শিখে গেলে।
কাল থেকে প্লেন চালাতে শিখব।
স্বাদ স্বপ্নের।
সন্দীপ ঘোষের ভিলা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সঙ্গীতা সন্দীপ ভিলা ক্যানিংয়ে গড়ে ওঠা এই সঙ্গীতা সন্দীপ ভিলা, অর্থাৎ যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে, একের পর এক বিষয় সামনে উঠে আসছে, ইতিমধ্যে সিবিআই এর হাতে গ্রেপ্তার আর্থিক দুর্নীতির মামলায়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সন্দীপ ঘোষের এই যে এই বিশাল অট্টালিকা, সেটা কিন্তু ইতিমধ্যেই প্রশ্নের মুখে। এই যে সন্দীপ ঘোষের বাড়িতে যে সিবিআই এর আধিকারিকরা তারা অভিযান চালিয়েছিলেন, প্রসেনজিৎ, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম কোনো দলিলপত্র বা এই যে ভিলা তার কোনো কাগজপত্রের সন্ধান কি মিলেছে?
দেখো, এখনো পর্যন্ত সে বিষয়টি পরিষ্কার নয়। সিবিআই প্রচুর তথ্য সেখান থেকে উদ্ধার করেছে, তার মধ্যে এই সঙ্গীতা সন্দীপ ভিলার কাগজপত্র রয়েছে কিনা সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এই মুহূর্তে কিন্তু সিবিআই এর তদন্তকারী দল যারা প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি চালাচ্ছিলেন সোনারপুর থানার অন্তর্গত সুভাষগ্রাম এলাকায়, সেই প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি চালানো সিবিআই ইডি আধিকারিকদের দল, তারা কিন্তু এই মুহূর্তে এই বাড়িতে এসে পৌঁছেছেন। এই সঙ্গীতা সন্দীপ ভিলাতে তারা এসে পৌঁছেছেন, সেখানে তারা তদন্ত শুরু করেছেন। এই বাংলোতে কোথায় কি আছে না আছে সেটা কিন্তু খতিয়ে দেখছেন এবং প্রসূন চট্টোপাধ্যায়কেও কিন্তু সেই বাংলোতে নিয়ে আসা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
প্রসেনজিৎ, আমাদের সঙ্গে থাকো, আরেকবার শোনাই কি বলছেন স্থানীয় বাসিন্দারা, তাদের বক্তব্য আসুন আরেকবার শোনাই।
আমরাও শুনেছি, হ্যাঁ, কিনেছিল তো আমাদের জানা না, যখন কাজ হয় তারপরে আমরা জানতে পারি যে আরজিকর মেডিকেলের উনি সুপার, সেই যাতায়াত করতো, উনি আসতো, ফ্যামিলি নিয়ে আসতো, দশটা এগারোটার আসতো, চারটে সাড়ে তিনটে ওই টাইমে বার হয়ে চলে যেত।
আচ্ছা, মানে পুরো ফ্যামিলি নিয়ে আসতো, সারাদিন থাকতো।
হ্যাঁ,
কি মনে হয় রাতেও থাকতো নাকি না?
না রাতে বিকালবেলাই বার হয়ে যেত।
কোনো কি নার্স বা ডাক্তার যারা রয়েছে তারা কি আসতো কিছু?
না, ওগুলো চোখে পড়বে। ফ্যামিলি নিয়ে আসতো, বাবা ওনার ওয়াইফ আসতো।
মানে গেস্ট হাউসটা কিনেছিল কতদিন আগে কিনেছে বলে মনে হয় তাও?
আগে কিনেছিল, তা যে কোম্পানি থেকে কিছুটা তৈরি করে দিয়েছিল, তারপরে উনি খরচা করে কিছু।
এটা দু বিঘা আছে।
দু বিঘে জায়গার উপরে।
হুম,
এ কতদিন হয়েছে বাড়িটা?
বাড়িটা হয়েছে বছর তিনিক।
আচ্ছা, এখানে কে থাকে?
এখানে কেউ থাকে না, ও মাঝে মধ্যে ওই ডাক্তারবাবু ফ্যামিলি নিয়ে আসতো, সকালের দিকে আসতো, সন্ধ্যের দিকে আগে চলে যেত।
মানে কখন এখানে রাত কাটিয়েছে?
না, এখানে কোনোদিন রাত কাটায়নি।
মানে ফ্যামিলির মধ্যে কারা কারা থাকা?
ফ্যামিলি ওনার মা আসতো, ওনার বাবা আসতো, ওনার ওয়াইফ আসতো, ওনার বন্ধু বান্ধব কিছু আসতো।
আচ্ছা, মাঝে মধ্যে এখানে আসতো।
হ্যাঁ,
মানে এখানে কি এসে মানে খাওয়া দাওয়া করে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করতো, সবসময় খাওয়া দাওয়া করতো না, আবার আসতো ঘন্টা আনেকের মধ্যে ফের চলে যেত।
আচ্ছা, কখনো আপনার সাথে কথা বলেছে?
হ্যাঁ, করতো।
তো কথা মানে ওনার কথাবার্তা শুনে কীরকম মনে হয়েছিল?
মানে এমনি কথাবার্তা শুনে কী করবো, মানে কথাবার্তা শুনে আমি গেটে থাকি, গেটে থেকে আসে, গেট খুলে দিয়ে চলে আসে।
আচ্ছা,
আমি তো অ্যাকচুয়াল গেটে ডিউটি করি।
আচ্ছা,
আসুন আপনাদেরকে শোনাই পঞ্চায়েত প্রধানের কি বক্তব্য উঠে আসছে, শুনুন।
আচ্ছা, আমরা ওখানে জামিনে একটা প্রজেক্ট আছে, সে একশো বিঘের মতো প্রায় কিনেছেন উনি, জামিনী প্রজেক্ট করেছেন। সেখানে একটা ডাক্তারবাবু এসে, না সন্দীপ ঘোষ না, জামিনী প্রজেক্ট, এর মালিক হচ্ছে কি নাম, সঞ্জীব চক্রবর্তী।
মানে কি সন্দীপ ঘোষ কিনেছেন? আচ্ছা, আচ্ছা,
ওনার কাছে প্রায় দু বিঘে জায়গা নিয়ে উনি একটা বাংলা মতো করে আছে। তবে কে এসছে জানি না, ডাক্তারবাবু এসছে শুনেছিলাম, তা আমরা খুশি হয়েছিলাম যে আমাদের এলাকায় একটা ডাক্তার আসছে ভালো। তারপরে দেখা গেল এই আর্থিক দুর্নীতির সাথে উনি যুক্ত।
মানে তখন প্রথমে জানতেন না যে ওই সন্দীপ ঘোষ?
না, প্রথমে আমরা জানতাম না ওই সঞ্জীব ঘোষ, এখন জানতে পারছি ওই সঞ্জীব ঘোষ। প্রায় চার পাঁচ বছর আগে উনি জায়গাটা জমি নিয়ে আমাদের কাছ থেকে বা একশো বিঘে প্রজেক্টের উপরে দু বিঘে জায়গা নিয়েছিল।
আর এখানে ওনার বাড়িতে যে ছেলেটা প্রজেক্টের মানে কেয়ারটেকার হিসেবে কাজ করে, এই ঘটনার পর কি তার সাথে আপনাদের কোনো কথা হয়েছে, কারা আসতো যেত এরকম কিছু?
না, ওর সঙ্গে আমরা জিজ্ঞেস করেছিলাম, গতকালই জিজ্ঞেস করেছিলাম। জিজ্ঞেস করার পরে উনি বলেছেন যে ডাক্তারবাবুর ফ্যামিলি নিয়ে আসতেন, কখনো ওনার মা বাবা আসতো, সিঙ্গেল আসতো না কোনোদিন, উনি ফ্যামিলি নিয়ে আসতো, এসে ঘুরে চলে যেত, পরিবার নিয়ে আসতো এবং ঘুরে চলে যেত।
মানে যখনই আসতো পরিবার নিয়ে আসতো।
আপাতত ধন্যবাদ প্রসেনজিৎ তোমাকে। সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা আমাদের সঙ্গে ছিলেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।